সেই মতামতের অধিকাংশ দলের কাছ থেকেই আমরা পেতে শুরু করেছি, পেয়েছি, বেশ কিছু দল আমাদেরকে ইতিমধ্যে দিয়েছে এবং তারই ভিত্তিতে আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করছি এবং আলোচনাগুলো শুরু করছি। আমাদের এই আলোচনার আজকের থেকে শুরু এবং আগামী কয়েকদিন অর্থাৎ ছুটির আগে পর্যন্ত, আপনারা সকলেই জানেন যে স্বাধীনতা দিবস এবং ঈদ উপলক্ষে ছুটি, বেশ কয়েকদিনের ছুটি থাকবে, তার আগেই আমরা অন্তত পক্ষে 4টি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা শেষ করব, কিন্তু এই আলোচনা অব্যাহত থাকবে। ঈদের ছুটির পর আমরা আশা করছি যে 26শে মার্চ থেকে 7ই এপ্রিল পর্যন্ত যেহেতু ছুটি থাকবে, ওই সময়টাতে অফিস বন্ধ থাকার কারণে আমাদের এই রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ থাকবে, কিন্তু আলোচনাগুলো আমরা 7ই এপ্রিলের পর শুরু করব। আমরা আশা করছি যে এই রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ইতিমধ্যে যে সমস্ত মতামত দেওয়া হয়েছে সেগুলো আমরা পর্যালোচনা করছি এবং আমরা আশা করছি যে বিভিন্ন বিষয়ে আমরা একমতের জায়গায় আসতে পারবো। এবং ইতিপূর্বে যে সমস্ত বক্তব্য আমরা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে শুনেছি তাতে এতে আশাবাদী হওয়ার কারণ যথেষ্ট রয়েছে। আমরা মনে করি যে এই বিষয়ে আমাদের সাথে অনানুষ্ঠানিক আলোচনায় যেসব মতামত পাওয়া গেছে, তারা জনসমক্ষে যেগুলো বলেছে সেগুলোতে আশাবাদী হওয়ার যথেষ্ট পরিমাণে কারণ। সবচেয়ে বড় কারণ দুটো। এক নম্বর হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের ব্যাপারে কোনো রকম সংশয় দ্বিধা নেই। রাজনৈতিক দলগুলো চান যে এখনকার যে পরিস্থিতি সেটা থেকে অতিক্রম করা, সেটা থেকে বেরিয়ে আসার পথ হচ্ছে songskar, এটা হচ্ছে এক। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো এই songskar প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চান, তাদের দিক থেকে কোনোভাবেই কখনোই অসহযোগিতার তো প্রশ্নই ওঠে না, তারা সর্বাত্মক সহযোগিতা করেছেন, করছেন, অব্যাহত রেখেছেন। ফলে এই দুটো কারণে আমি মনে করি যে অগ্রসর হবে। কতটা সময় লাগবে অনেকে প্রশ্ন করছেন, সেটা নির্ভর করছে যে আলোচনাটা আমরা কিভাবে অগ্রসর হই, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ক্ষেত্রে যেভাবে অগ্রসর হওয়া যাবে তাতে আমাদের লক্ষ্য স্বল্পতম সময়। পাশাপাশি যেটা আমি বারবার উল্লেখ করি সেটা হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সময়সীমা নির্ধারিত হয়েছে 15ই জুলাই পর্যন্ত। আমরা এর মধ্যেই আমাদের কাজ সম্পাদন করতে চাই। আমরা আশা করছি যে তার আগে সেটা সম্ভব হবে।